হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি রেহান আছি আপনাদের সাথে Rayhan Technical Education চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওতে আলোচনা করব পাসপোর্ট করতে কি কি লাগে, পাসপোর্ট করতে কি কি কাগজপত্রের প্রয়োজন পড়ে। বন্ধুরা, আপনারা অনেক আছেন যারা নতুন প্রবাসে যাবেন, প্রবাসে যাওয়ার জন্য নতুন পাসপোর্ট করবেন, কিন্তু পাসপোর্ট করতে কি কি লাগে, কি কি কাগজপত্রের প্রয়োজন পড়ে এই সম্পর্কে আপনাদের ধারণা নেই। তো আমার আজকের এই ভিডিওতে জানাবো যে পাসপোর্ট করতে কি কি লাগে, কি কি কাগজপত্রের প্রয়োজন পড়ে এবং যারা কুমিল্লা মানুষ আছেন তারা কিভাবে পাসপোর্ট অফিসে যাবেন, পাসপোর্ট অফিসে যাওয়ার পর কোথা থেকে কোথায় যেতে হবে, কোথায় সিরিয়াল দিতে হবে, কোথায় ছবি তুলতে হবে, কোথায় কাগজপত্র জমা দিতে হবে এবং কিভাবে পাসপোর্টটা হাতে পাবেন এই সম্পর্কে আপনাদেরকে বলবো। তো দয়া করে আপনারা কেউ স্কিপ করে ভিডিওটিকে টেনে টেনে দেখবেন না। আর যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল করে রাখবেন, যাতে করে আমাদের এই চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের মোবাইলে চলে যায়। সো বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আলোচনা করব পাসপোর্ট করতে কি কি লাগে, পাসপোর্ট করতে কি কি কাগজপত্রের প্রয়োজন পড়ে। বন্ধুরা, আপনারা যেহেতু প্রবাসে যাবেন কাজ করার জন্য, আপনাদের তো অবশ্যই এনআইডি কার্ড থাকবে। তো আপনাদের এনআইডি কার্ডের রঙিন ফটোকপি নেবেন, আপনাদের মায়ের এনআইডি কার্ডের রঙিন ফটোকপি, আপনার বাবার এনআইডি কার্ডের রঙিন ফটোকপি, তারপর বন্ধুরা আপনার এলাকার চেয়ারম্যান সার্টিফিকেট। এটা অনেক এলাকার ভাষায় অন্য কিছু বলে থাকে, তো আপনাদের এলাকায় এটা কি বলে থাকে আমার সম্পর্কে ধারণা নেই। আমাদের এলাকায় এটাকে চেয়ারম্যান সার্টিফিকেট বলে থাকে। এই চেয়ারম্যান সার্টিফিকেট কাগজটা আপনি আপনার এলাকার ইউনিয়ন অফিসে পেয়ে যাবেন, অথবা আপনাদের এলাকার চেয়ারম্যানের সাথে যোগাযোগ করলে এই চেয়ারম্যান সার্টিফিকেট কাগজটা আপনি পেয়ে যাবেন। তারপর বন্ধুরা, আপনার প্রয়োজন পড়বে বিদ্যুৎ বিলের কাগজ। আপনি যে মাস শেষে বিদ্যুৎ বিলটা দেন, যে বিদ্যুৎ বিলের কাগজটা আছে এই কাগজটা আপনার প্রয়োজন পড়বে, যে কোনো একটি মাসের হলেই চলবে। আপনার এই বিদ্যুৎ বিলের কাগজের প্রয়োজন পড়বে, এগুলো অবশ্যই আপনাদের থাকতে হবে। আর যাদের এনআইডি কার্ড নেই তাদের জন্ম নিবন্ধন। বন্ধুরা, আবারও বলছি, প্রথমে আপনাদের প্রয়োজন পড়বে আপনাদের এনআইডি কার্ডের রঙিন ফটোকপি। যদি এটা না থাকে, মানে আপনার এনআইডি কার্ড যদি না থাকে, তাহলে আপনার জন্ম নিবন্ধনের ফটোকপি। তারপর বন্ধুরা, আপনাদের মায়ের এনআইডি কার্ডের ফটোকপি, আপনাদের বাবার এনআইডি কার্ডের ফটোকপি, এলাকার চেয়ারম্যান সার্টিফিকেট, আপনার বিদ্যুৎ বিলের কাগজ, এই পাঁচটি জিনিসের প্রয়োজন পড়বে। আমি এগুলো দিয়েই আমার পাসপোর্টটা করেছিলাম। পাসপোর্ট করতে মূলত এগুলারই প্রয়োজন পড়ে। এখন আলোচনা করবো যারা কুমিল্লা মানুষ আছেন তারা কোথায় সিরিয়াল দিবেন, কোথায় ছবি তুলবেন এই সম্পর্কে। পাসপোর্ট অফিসে ঢোকার পর আপনি প্রথমে বাম দিকে লক্ষ্য করবেন, দেখবেন একটি স্যার টেবিলের উপরে দাঁড়িয়ে সিল মেরে দিচ্ছে। এখানে একটি কাগজ দিচ্ছে, কাগজের মধ্যে একটি টোকেনের মধ্যে এখানে লেখা আছে সিরিয়াল নাম্বার। আপনি এই সিরিয়াল নাম্বার অনুযায়ী তার ঠিক পাশেই দেখবেন একটা বড় সিরিয়াল এখানে খাড়াবেন। আপনার যদি সিরিয়াল নাম্বার সাতশো বিশ হয় তাহলে আপনি সাতশো উনিশের পরে দাঁড়াইবেন, মানে আপনার সামনের মানুষগুলা আপনার এগারো, সাতশো উনিশ, তার এগারো সাতশো আঠারো, আর আপনি সাতশো উনিশের পরে সাতশো বিশ খাড়াবেন, আপনার পরে আবার সাতশো একুশ খাড়াবে। এভাবে আপনি সিরিয়াল ধরে এখানে খাড়াবেন। খাড়ানোর পর সবাই যেভাবে কাগজপত্র এখানে জমা দেয় আপনি এভাবে জমা দিবেন। আপনার কাগজপত্রের সিল মেরে আবার কাগজপত্রগুলো আপনার হাতে দিয়ে দেবে, আপনি এখান থেকে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর এখানে ডান দিকে দেখবেন, ডান দিকে একটা লম্বা সিরিয়াল, এখানে পাসপোর্টের জন্য ছবি তোলা হয়। আপনি আগে আপনার কাগজপত্রগুলো এখানে জমা দিতে হবে, এক জায়গায় জমা দিতে হবে। তো আপনারা কি করবেন, এখানে যে লম্বা সিরিয়াল পাসপোর্টের ছবি তোলার জন্য এখানে খাড়াবেন না, এখান দিয়ে আপনি সোজা পশ্চিম দিকে যাবেন। যাওয়ার পর এখানে ঘুরে পশ্চিম দিকে ঘুরে দেখবেন এখানে আরো মানুষ আছে, এদিক দিয়ে ভিতরে ঢুকবেন। ঢুকার পর বাম পাশে দেখবেন, ডান পাশে না, ডান পাশে পাসপোর্ট দেওয়া হয়, বাম পাশে দেখবেন এখানে আবার সিরিয়াল ধরা আছে। আপনি এখানে আবার সিরিয়াল ধরে আপনার কাগজপত্রগুলো এখানে জমা দিবেন। এখানে যদি আপনার বয়স সম্পর্কে জিজ্ঞাসা করে তাহলে আপনার বয়সটা আপনি আপনার এনআইডি কার্ড অনুযায়ী বলে দিবেন। তারপর বন্ধুরা এখান থেকে আপনারা সোজা বাইরে আসবেন। আসার পর আপনাদেরকে তো বলেছি এখানে আপনি আরো একটি দেখবেন বড় লম্বা লাইন, এই লাইনের মধ্যে পাসপোর্টের জন্য ছবি তোলা হয়। আপনি এখানে গিয়ে সিরিয়াল দিবেন, এখানে গিয়ে লাইন ধরবেন। এখানে আর আপনার সিরিয়াল নাম্বার ধরে লাইন যেতে হবে না, আপনি যেভাবে পারেন এখানে সিরিয়াল ধরবেন, সিরিয়াল ধরে এখানে পাসপোর্টের জন্য ছবি তুলবেন। একটা রুমের মধ্যে পাসপোর্টের জন্য এখানে ছবি তোলা হয়। আপনার যদি কোনো জায়গায় সমস্যা হয় তাহলে আপনি অবশ্যই আশেপাশে মানুষকে জিজ্ঞাসা করবেন, আপনাকে বলে দিবে। তারপর বন্ধুরা এখানে পাসপোর্টের ছবি তোলার পর, এই সিরিয়াল ধরে পাসপোর্টের ছবি তোলার পর আপনাকে একটি ডেলিভারি স্লিপ দিবে। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে এরকম একটি ডেলিভারি স্লিপ দিবে। তো আপনি এই স্লিপটা নিয়ে আপনি বাড়িতে চলে যাবেন, আপনার আর এখানে কাজ নেই, আপনি সোজা বাড়িতে চলে যাবেন। আপনি এই ডেলিভারি স্লিপ দিয়ে আপনি পনেরো দিন বিশ দিন পরে চেক করতে পারবেন যে আপনার পাসপোর্টটা হলো কিনা। আর হ্যাঁ বন্ধুরা, আপনাকে থানা থেকে কল দেওয়া হবে। আপনি যে ফোন নাম্বারটি দিয়েছিলেন পাসপোর্ট করার সময়, আপনার ওই ফোন নাম্বারে এস এম এস আসবে অথবা আপনার ওই ফোন নাম্বারে কল আসবে। কল দিয়ে আপনাকে যে থানা আছে আপনার এলাকার ওই থানার মধ্যে যেতে বলবে। তো আপনি থানার সাথে অফিসারের সাথে আপনি যোগাযোগ করবেন। তারপর বন্ধুরা আপনার ডেলিভারি স্লিপের মধ্যে যে কোডটা দেওয়া আছে এই কোডটা দ্বারা আপনি কম্পিউটার দোকানে গিয়ে যাচাই করতে পারবেন আপনার পাসপোর্টটা কতদূর আগালো, কোথায় আছে এবং আপনার পাসপোর্টটা রেডি হলো কিনা। তো এইভাবে আপনাদের জানার ইচ্ছা থাকলে জেনে নেবেন। তারপর বন্ধুরা আপনার পাসপোর্টটা রেডি হয়ে গেলে আপনি পাসপোর্ট অফিসে যাবেন। যাওয়ার পর আপনি সোজা পশ্চিম দিকে যাবেন, যেখানে গিয়ে কাগজপত্রগুলো জমা দিয়েছিলেন। যাওয়ার পর এখানে দেখবেন সিরিয়াল ধরে একটা টোকেন নিতেছে। তো আপনি এখান থেকে ডেলিভারি স্লিপটা দিয়ে যে স্লিপটা আছে, যে কাগজটা আছে, এটা দিয়ে আপনি একটি টোকেন নেবেন। টোকেনটি নেওয়ার পরে আপনার এখানে দেখবেন আবার মানুষ সিরিয়াল ধরে আছে ডান পাশে। এর আগে যখন আপনি পাস করতে এসেছিলেন, জমা দিতে এসেছিলেন, তখন বাম পাশে আপনার প্রয়োজন পড়ছে, এখন আপনার ডান পাশে প্রয়োজন পড়বে। এখানে দেখবেন ওই উপরে দেখবেন সিরিয়াল নাম্বার এখানে লেখা আছে, আপনার এখানে টোকেনও লেখা থাকবে আপনার সিরিয়াল নাম্বার কত। উপরে এখানে একটি কম্পিউটার স্ক্রিনের মতো আছে, এখানে লেখা হতেছে যে কত নাম্বার সিরিয়ালকে পাসপোর্ট দেওয়া হচ্ছে, এবং এখানে মাইক দিয়ে ডেকে ডেকে পাসপোর্ট দেওয়া হয়। তো আপনাকে মাইক দিয়ে যখন ডাকবে অথবা মাইক দিয়ে ডাকার আগে আপনার যখন সিরিয়ালটার কাছাকাছি আসবে তখন গিয়ে আপনি সিরিয়ালে খাড়াবেন, গিয়ে পাসপোর্টটা এখান থেকে নিয়ে আসবেন। সো বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের আমার আজকের এই ভিডিও দেখে একটু হলেও উপকার হয়ে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল করে রাখবেন, যাতে করে আমার এই চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের মোবাইলে চলে যায়। সো বন্ধুরা আমি রানা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।